ঘরের দরজায় দাঁড়িয়ে সুরা এখলাস কিভাবে পাঠ করলে ওই ঘরে কোনো অভাব থাকবে না নবিসাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন সুরা এখলাসের অনেক ফজিলত রয়েছে সুরা এখলাস সম্পর্কে হাদিস এসেছে বুহার শিল্পের হাদিস যদি কোনো ব্যক্তি একবার এই সুরা এখলাস পাঠ করে এবং শুধু তাই নয় যে ব্যক্তি সুরা এখলাস বেশি মহব্বত করে এক সাহাবি সুরা এখলাস কে বেশি মহব্বত করতেন নবীজি সাল্ল বলছেন এই সুরা এখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে শুধু তাই নয় কোনো ব্যক্তি যদি একবার সুরা এখলাস তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য কোরআন শরীফের দশ পারা পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল দিয়ে দিবেন বলেন সুহান আল্লাহ তার একটু কল্পনা করতে পারছেন যদি দুইবার তেলত করা হয় তাহলে বিশ পারা কোরআন শরীফ তেলত করার সব যদি তিনবার পড়া হয় তাহলে তিন তিরিশ পারা কোরআন শরীফ পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল দিয়ে দিবেন এজন্য অবশ্যই সোরে এখলাসের আমল আমরা করব। কিভাবে করব ঘরের দরজায় দাঁড়িয়ে যদি সোরে এখলাস পাঠ করতে পারি কতবার পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত দিবেন ওই সংসারে কোনো অভাব থাকবে না নবীজি সাল্লাসাল্লামের কাছে একবার এক সাহাবি বললেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিব আমি ওর দারিদ্রতা অবস্থায় আছি ঘরের ভিতরে সুখ নাই শান্তি নাই ঘরের ভিতরে শুধু অভাব রিজিক নিয়ে টেনশনে করি পেরেশানির ভিতরে আছি নবীজি সাল্লাহ আলাইহাল্লাম তার জন্য এমন একটা আমল শিক্ষা দিয়ে দিলেন যে আমল করলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন তোমার জন্য দারিদ্রতা দূর করে দিবেন এবং তোমার ঘরের ভিতরে আল্লাহ তালা সুখ শান্তির ব্যবস্থা করে দিবে ওই সাহাবিকে নাম সুরা এখলাস শিখিয়ে দিলেন উনি সুরা এখলাস ওনার ঘরে ঢোকার সময় যখন ঘরে ঢুকবেন এই সময় সোরা এখলাস তিনি তেল করবেন নবীলাম বলে তিনবার যখন তুমি ঘরে ঢুকবে তিনবার সুরা এখলাস করবে এবং ঢোকার সময় অবশ্যই তুমি সালাম দিবে যখন এই আমলটা তিনি করতে লাগলেন এক সপ্তাহের ভিতরেই তিনি ভালো একটা ফলাফল পেলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন সম্পদের ব্যবস্থা করে দিয়েছেন এই সাবি কিছুদিন পরে নবীজির কাছে এসে নিয়ে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন এই আমল করে আল্লাহ পাক রব্বুল আমাকে এমন বরকত দিয়েছেন এখন আমি জাকাত আগে নিতাম এখন আমি জাকাত দেই বলেন সুহান আল্লাহ এজন্য অবশ্যই কোরআনুল কারিমের ভিতরে যে পাওয়ার রয়েছে সুরা এখলাসের ভিতরে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা নবীজি সাল্লাসাল্লাম যখন কাফেরদেরকে দাওয়াত দিতেন তখন তিনি এক আল্লাহর দাওয়াত দিতেন তখন কাফেররা বলতো মোহাম্মদ তুমি তো এক আল্লাহর দাওয়াত দাও তুমি কয়জন আল্লাহর দাওয়াত দাও আমরা তো কোটি কোটি দেবদেবতার পূজা করি তখন আল্লাহ পাক রব্বুল আলমিন সুরা এখলাস নাজিল করে দিলেন এই সুরার ভিতরে আল্লাহর পরিচয় রয়েছে আল্লাহু সুবাদ لم یালিদ ওয়া লাম ইউলাদ ওয়া কুফুয়ান احد এই ছোট সূরার ভিতরে কতটা তাৎপর্যপূর্ণ আল্লাহ তালা বলছেন নবী হে আপনি বলুন হু আল্লাহু আমি আল্লাহ তালা এক অদ্বিতীয় দ্বিতীয়জন কেউ আছে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে বল হু আল্লাহু আল্লাহ আল্লাহু তিনি অমুখাপেক্ষী তিনি কারো প্রতি মুখাপেক্ষী হতে পারে তিনি মুখাপেক্ষী নন দুনিয়ার মানুষ একজন আরেকজনের প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ তাআলা কারো প্রতি মুখাপেক্ষী নন আল্লাহ তাআলা কারো প্রতিമുഖাপেক্ষী নন এজন্য আল্লাহুッサমাত একজন একমাত্র তার জন্য এই নামটা মানায় আল্লাহুッサমা তিনি হচ্ছেন অমুকাপেক্ষী একজন সত্তা লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ মিয়া ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আল্লাহ তাআলার কোনো সন্তানও নয় তিনি কারো থেকে জন্ম করেন নাই এবং তার মতো কেউ হতে পারে না এজন্য সূরা ইখলাসের আমল আমরা করতে পারব তো ইনশাআল্লাহ হাদিসের ভিতরে এসেছে যদি কোন ব্যক্তি সূরা ইখলাস 10 বার পাঠ করে কতবার আর যদি বলেন 10 যদি কোনো ব্যক্তি এই সুরাটা তেলাওয়াত করতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটি প্রাসাদ নির্মাণ করে দিবেন বলেন সুবহানাল্লাহ এর জন্য এই দোয়াটা আমরা পড়তে পারব তো অবশ্যই আমরা পড়ার চেষ্টা করব এবং যথাসম্ভব চেষ্টা করব সূরা ইখলাসে বেশি বেশি আমল করার এবং ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা ইখলাসের আমলটা করব ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সূরা ইখলাসের আমলটি বেশি বেশি করার তৌফিক দান করেন সকলে বলেন আমীন